রেস্টুরেন্টে দেখবেন যখনই আমরা কোনো স্ন্যাক্স জাতীয় খাবার খাই তখনই দেখবেন এই ধরনের মেয়োনিজ দিয়ে থাকে। তো রেস্টুরেন্টে তো অনেক খেয়েছেন মেয়োনিজ, তো এবার আপনি ঘরেও তৈরি করে খেতে পারেন আর এটা পুরো রেস্টুরেন্টের স্বাদেই পাবেন। খেতে দুর্দান্ত লাগে। যে কোনো তেলে ভাজা খাবার, পরোটা, ধোসা, স্যালাড সবেতেই এই মেয়োনিজ কিন্তু খুব সুন্দর মানিয়ে যায়। আর প্লেটে যদি এক ভর্তি পকোড়া থাকে না, এক প্লেট ভর্তি, তো কখন যে এই মেয়োনিজ দিয়ে আপনি খেয়ে শেষ করে দেবেন আপনি নিজেও জানতে পারবেন না। তো আমার ছেলে যখন ঘুমিয়ে থাকে তখন আমি রেসিপি করি। তো আজকে দেখছি একদম লাস্ট মুহূর্তে যখন আমি এটার খাবারের রিভিউটা দেব ঠিক সেই সময় উঠে পড়েছে। তো সে যাই হোক, এবার আমি এই মেয়োনিজটা কিভাবে তৈরি করলাম সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো এখানে দুটো সিদ্ধ ডিম নিয়েছি আর দুটো লঙ্কা নিলাম, কাঁচা লঙ্কা। আচ্ছা, ছয় কোয়া ছোট ছোট রসুন নিচ্ছি, মোটা হলে তিনটে দেবেন। এক চা চামচ দিলাম গোলমরিচের গুঁড়ো, দুধ দিলাম দুই চামচ, মানে দুই টেবিল চামচ। আচ্ছা, ভিনেগার দিলাম দুই চামচ, সয়াবিন তেল দিলাম তিন চামচ, সামান্য পরিমাণ আমি লবণ দিচ্ছি। আচ্ছা, একটা বড় সাইজের লেবুর অর্ধেকটা আমি দিলাম, আর যদি ছোট সাইজের লেবু হয় তাহলে আপনারা দুই পিস দেবেন। তো এই লবণটা তো বলেই দিলাম, সামান্য পরিমাণ দিতে হবে, পরিমাণ মতো। চিনি আমি দুই চা চামচ দিলাম। আচ্ছা, এরপর দিতে হবে গুঁড়ো দুধ, আমি গুঁড়ো দুধ দিচ্ছি তিন চামচ। আচ্ছা, এরপর আমি টমেটো সস দিলাম এক টেবিল চামচ মতো। এরপর এই সমস্তগুলোকে ব্লেন্ডারে খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিতে হবে। তো এই তো আমার ব্লেন্ড করা হয়ে গেল। তো এর টেক্সচারটা দেখুন একদম ক্রিমি, খুবই সুন্দর মোলায়েম। আর এটা কিন্তু যে কোনো তেলে ভাজা মানে ভাজা পোড়ার সাথে পরিবেশন করবেন, অসম্ভব সুস্বাদু লাগে। আর বাড়িতে আপনারা অবশ্যই বানিয়ে একদিন অন্তত খেয়ে দেখুন, তারপর আমাকে বলবেন, আমার কমেন্ট বক্সে এসে বলবেন যে আপনাদেরকে কেমন, আপনাদের এই মেয়োনিজ কেমন লেগেছে। আশা করি আপনারা নিরাশ হবেন না, অসম্ভব খেতে ভালো লাগবে এই মেয়োনিজ। আর এটা তৈরি করাও খুব সহজ।